আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সম্পর্ক, ব্যবসা, রাজনীতি সবখানে গভীরভাবে জড়িয়ে আছে। কিন্তু দুঃখজনকভাবে আমরা একে সবচেয়ে বেশি অবহেলা করি, তা হলো ওয়াদা বা প্রতিশ্রুতি। বন্ধুদের সাথে কথা দিয়েও আমরা ভুলে যাই, ব্যবসায় লাভের আশায় মানুষকে প্রতারণা করি। সংসারে স্বামী স্ত্রী একে অপরকে প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তা মানে না। নেতারা জনগণের কাছে ওয়াদা দেয়, কিন্তু ক্ষমতায় গিয়ে উল্টে যায়। কিন্তু আমরা কি জানি এই ওয়াদা ভঙ্গ করা শুধু দুনিয়ার অপরাধ নয়, এটি আখিরাতে ভয়ঙ্কর শাস্তির কারণ। ওয়াদা শুধু একটি সামাজিক শিষ্টাচার নয়, এটি মুসলমানের ইমানের একটি পরিচয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা প্রতিশ্রুতি পূরণ করো, নিশ্চয়ই প্রতিশ্রুতি সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, আমরা দুনিয়াতে যা ওয়াদা করেছি আল্লাহ কিয়ামতের দিন সবকিছুর হিসাব নেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কঠোরভাবে বলেছেন, যার মধ্যে চারটি গুণ থাকবে সে খাঁটি মুনাফিক, আর যার মধ্যে এই চারটির একটি গুণ থাকবে তার মধ্যে মুনাফিকের একটি গুণ থাকে, যতক্ষণ না সে তা ত্যাগ করে। এর একটি হলো যখন সে ওয়াদা করে তখন তা ভঙ্গ করে। বুখারী ও মুসলিম হাদিসে এরকম একটি বর্ণনা আছে। আজ আমরা নিজেদের দিকে তাকাই, আমরা কি ওয়াদা ভঙ্গের এই অভ্যাসে অভ্যস্ত হয়ে গেছি? আজকের সমাজে ওয়াদা ভঙ্গের চিত্র কি? রাজনৈতিক প্রতিশ্রুতি, যেখানে নেতা নির্বাচনের আগে একরকম কথা বলে, ক্ষমতায় গেলে কথা উল্টে যায়। ব্যবসায় প্রতারণা, পণ্য ভালো দেখিয়ে মানুষকে খারাপ জিনিস ধরিয়ে দেওয়া, এটাও ওয়াদা ভঙ্গের একটি কারণ। স্বামী স্ত্রীর সম্পর্ক, বিয়ের সময় কত প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু কয়েক বছর পরেই সম্পর্ক ভেঙে যায়। বন্ধুকে টাকা ধার দিয়ে প্রতিশ্রুতি পেলেন পরের মাসে টাকা ফেরত দেব, কিন্তু সেই মাস আর আসে না। এই সবই ইসলামের একটি মারাত্মক অপরাধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রতিটি প্রতিশ্রুতি ভঙ্গকারীর জন্য একটি পতাকা উঠানো হবে, যাতে লেখা থাকবে ওই ব্যক্তি প্রতিশ্রুতি ভঙ্গকারী। ভাবুন, কিয়ামতের দিন লাখ লাখ কোটি কোটি মানুষের সামনে আমাদের প্রতারণার ইতিহাস প্রকাশিত হবে। এটি কি আমরা সহ্য করতে পারব? আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গকারীদের ঘৃণা করেন। দুনিয়াতেও তারা মানুষের অস্থায়ীহীনতায় পড়ে এবং আখিরাতেও কঠিন শাস্তি অপেক্ষা করতেছে তাদের জন্য। একবার কেউ ওয়াদা ভঙ্গ করলে অন্যরাও তা স্বাভাবিক মনে করে, এতে সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যায়। যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে ধীরে ধীরে তারা পরিবার, বন্ধু, কর্মস্থল সব জায়গায় বিশ্বাস হারিয়ে ফেলে। এখন প্রশ্ন হলো, একজন মুসলিম কি এই অবস্থায় থাকতে পারে? প্রতিশ্রুতি পালন করা শুধু একটি ভালো গুণ নয়, বরং এটি ইমানের একটি অংশ। যদি আমরা ওয়াদা রক্ষা করি তাহলে আমাদের সমাজে আস্থা ও বিশ্বাস তৈরি হবে। কিন্তু যদি প্রতিশ্রুতি ভঙ্গ করা আমাদের স্বভাব হয়ে যায়, তাহলে আমরা ধীরে ধীরে মুনাফিকের দলে পড়ে যাব।